অনেকে বলে অস্ট্রেলিয়ান হিজাবও নাকি হয়, এই জন্য এই কথা মুখটা দিয়ে বের হয়ে গেল।
বা এটা তো বেশ সুন্দর।
জি, এটা মালয়েশিয়ান হিজাব। পেজ যতদিন থাকবে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর
মডেস্ট ওয়্যার নিয়ে এখন অনেক আপুরাই ঘরে বসে কিন্তু কাজ করে যাচ্ছেন এবং সাথে সাথে এটা কিন্তু একটা ভালো উদ্যোগ বলবো, এমন একজন উদ্যোক্তাকে নিয়ে উদ্যোক্তার মেলার আজকের পর্ব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর পেজটার নাম কি এবং একটু দেখাবেন।
আচ্ছা জি, আমার পেজের নাম হচ্ছে DeHIJAB World. আমি ডিজিটালি শো করছি কারণ আমার কার্ডটা শেষ হয়ে গেছে, সরি। Thank you.
আপুর নামটা কি?
আমার নাম হচ্ছে আত্তোজা রাশিদ রিনি।
ওকে, সো আপুর এখানে কি কি থাকছে এবং কি কি পাচ্ছি আমরা,
হ্যাঁ, আমার এখানে সবগুলো যেহেতু হিজাব ওয়ার্ল্ড, হিজাব নিয়ে আমার কাজকর্ম।
এবং অনেক ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
জি জি, আমি বিভিন্ন দেশের হিজাব রাখার ট্রাই করি। অবভিয়াসলি আমার বাংলাদেশি হিজাব তো আছেই, যেহেতু আমি বাংলাদেশি, বাংলাদেশ কিন্তু অনেক নতুন নতুন, মানে যেহেতু আমরা কিন্তু বাইরের দেশে গেলে বাংলাদেশি প্রোডাক্ট খুঁজে পাই, বাংলাদেশে থেকে এখন আমি বাংলাদেশি হিজাব কালেক্ট করছি, এটা রিসেন্টলি করছি।
হ্যাঁ,
তার আগে শুরু হয়েছিল আমার 2012-তে, তখন আমি চাইনিজ হিজাব দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা,
মালয়েশিয়ান আছে, অস্ট্রেলিয়ান না, অস্ট্রেলিয়ান হিজাব এটা বলা ভুল, কারণ সবই চায়না থেকেই যায়।
এইগুলো আমরা দেখতে পাচ্ছি আপু, এগুলা কি আমরা একটু দেখবো, একটু খুলে দেখাবেন।
ইন্দোনেশিয়ান আছে, এগুলো মালয়েশিয়ান হিজাব। হ্যাঁ, শিওর শিওর। অনেকে বলে অস্ট্রেলিয়ান হিজাবও নাকি হয়, এই জন্য এই কথা মুখটা দিয়ে বের হয়ে গেল।
বা এটা তো বেশ সুন্দর,
জি, এটা মালয়েশিয়ান হিজাব।
খুবই ক্রেপ টাইপের, তাই না?
জি জি, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অস্ট্রেলিয়ান।
এগুলোর প্রাইস কেমন রাখছেন আপু?
এগুলো 1200 করে।
1200 করে। কোনো ডিসকাউন্ট কি আছে নাকি একদম ফিক্সড?
মেলা উপলক্ষে ডিসকাউন্ট আছে, আমার অফার আছে অলরেডি, 4টা কিনলে একটা ফ্রি।
মানে যারা মেলা থেকে চলে যাবে তারা কি পাবে না কিছুই?
মেলা থেকে চলে গেলে হ্যাঁ পেজে তো আছে অবশ্যই, পেজ যতদিন থাকবে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কোয়ালিটি ফ্যাক্ট, কোয়ালিটি তো মেনটেন হবেই।
ইয়েস, সো আরো আমরা কিছু কোয়ালিটি দেখবো বা অন্যান্য।
হ্যাঁ, যেমন এটা হচ্ছে আমার একটা সিগনেচার প্রোডাক্ট,
ওয়াও, খুবই সুন্দর।
এটা আমার একটা সিগনেচার প্রোডাক্ট। আর একটা দেখাচ্ছি, এটাও একটা সিগনেচার প্রোডাক্ট, এটা আমি একটু পরিয়ে দেখাই, আদারওয়াইজ এটা সৌন্দর্যটা বোঝা যাবে না।
অফকোর্স।
আচ্ছা, এটা হচ্ছে আমার একটা প্রোডাক্ট।
এগুলার কেমন প্রাইস থাকছে?
এটার প্রোডাক্ট প্রাইস হচ্ছে 800 করে।
800 করে। ওই যে সিগনেচার আরো একটা প্রোডাক্ট যেটা রেখে দিলাম, এটাও কি 800 করেই?
জি জি, হ্যাঁ, এটা 800 করে নিলেও যদি মেলা রেফারেন্স আমার পেজ থেকে নেয়, এই মেলা রেফারেন্স, সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট করে দেবো।
কত ডিসকাউন্ট করবেন বলা যাবে?
না, এটা বলা যাবে না, এটা সারপ্রাইজ।
আচ্ছা, এটা সারপ্রাইজ। তাছাড়াও কিন্তু আমি আসলে এত আইটেম দেখতে পাচ্ছি।
জি জি, হ্যাঁ, ভ্যারাইটি আছে। আর আমার বাংলাদেশি হিজাব নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে যেহেতু আমরা বাঙালি, বাংলাদেশকে কেন ছাড়বো?
শিওর,
আচ্ছা, এটাও একটা জিনিস। সেটা হচ্ছে আমি রেগুলার ওয়্যার, যেমন স্কুলে যাওয়ার সময়, বাজারে যাওয়ার সময় এই হিজাবটা কিন্তু আমি ইউজ করতে পারি। এটা শুধু not only হিজাব, এটা আমি টপসের সাথে ইউজ করতে পারবো।
রাইট।
এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট।
এগুলার প্রাইস কি একটু কম?
হ্যাঁ, এটা 150 থেকে 200-এর মধ্যে অনলি, অনলি।
রিয়েলি? আচ্ছা, কিন্তু ম্যাটেরিয়াল তো কাছাকাছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি।
কোয়ালিটি অনেক ভালো।
জি জি, যেমন এটাও কিন্তু আমাদের একটা দেশি হিজাব।
100। আচ্ছা, বোঝার উপায় নেই কিন্তু।
না,
এবং কি সুন্দর করে আবার লেস করা আছে।
হ্যাঁ
সো যারা একদম রেগুলার ওয়্যারের জন্য হেজাব নিতে চাচ্ছেন তারা কিন্তু খুবই রিজনেবল 200 এর মধ্যেই পেয়ে যাবে।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর আপুর কি শুধু হেজাব নিয়েই কাজ নাকি
জি জি, হিজাব নিয়ে, হিজাব ইনার ক্যাপ আছে।
ইনার ক্যাপ আছে?
এখন অবশ্য ব্রোচগুলা নেই, এখন ইনার ক্যাপ নিয়ে কাজ করছি, ইনার ক্যাপ, হিজাব, এই
আচ্ছা, ইনার ক্যাপগুলো কত প্রাইস থাকছে আপু?
50 থেকে 100।
50 থেকে 100। এগুলা কিন্তু আসলে খুব প্রয়োজন, যারা হেজাব করে ওনারা একটু সুন্দর করেই ক্যাপ আপ কাভার আপ করতে চান।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
সো আপুর পথ চলাটা কি 2012 থেকে?
হ্যাঁ 2012 থেকে।
কেমন রেসপন্স পান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো পজিটিভ রেসপন্স পাই দেখে আছে 2025 পর্যন্ত চলছে। আর এটা হচ্ছে আমার একটা বেবির মতো, ওকে আমি খুব যত্ন করে মানে আস্তে আস্তে করে বাড়াচ্ছি, বড় করছি।
রাইট। আমরা একটা শপ পাচ্ছি কবে?
ইনশাল্লাহ এটা হয়ে যাবে হয়তো বা কিছুদিন, হয়তো এবছরের মধ্যেই ইচ্ছা আছে।
সেটা কি উত্তরাতেই হবে নাকি
না না, আমার বাসা যেহেতু মোহাম্মদপুর, সো আমার ওইদিকে।
আমার বাসার কাছাকাছি? ওখান থেকে আমরা এসেছি।
হ্যাঁ
ওকে, সো আমরা কিন্তু খুব দ্রুত পেয়ে যাচ্ছি আপনাকে।
হ্যাঁ ইনশাআল্লাহ
এবং যারা হেজাবের সুন্দর সুন্দর কোয়ালিটি পেতে চান রিজনেবল প্রাইসে, তারা কিন্তু আপুর সাথে যোগাযোগ করবেন। এবং আপুর এখানে এত ভ্যারাইটি, আর মোহাম্মদপুরের মানুষগুলোর জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিতেই হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Thank you আপু।
Okay, thank you so much আপু।
জি ভালো থাকবেন, আসসালাম।